নমস্কার, ইন্দুর গল্পের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ সোমবার জন্মাষ্টমী, সেই উপলক্ষে আমার ছোট্ট গোপালকে একটু কৃষ্ণ সাজিয়েছি। কেমন লাগছে বলুন তো? আমার গোপাল কতটা আনন্দ পেয়েছে সেটা তো ওকে দেখেই বুঝতে পারছেন। ওকে যখন আমি জিজ্ঞাসা করলাম, বাবু তুমি কি সেজেছ, ও কি বলল সেটা ওর মুখ থেকেই শুনুন।
বাবু তুমি কি সেজেছো? ইহান, আমার দিকে তাকাও, তুমি কি সেজেছো? ঠাকুর। কি ঠাকুর বলো, কি সেজেছো? তুমি কৃষ্ণ সেজেছো?
তুমি কি সেজেছো বলো? কৃষ্ণ?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চলো তুমি একটু ওদিকে চলো তো।
একবার বলে গোপাল সেজেছি, আর একবার বলে কৃষ্ণ সেজেছি। এখন লুকোচুরি খেলা হচ্ছে। বেশ ভালো লাগে ওর এই মিষ্টি মিষ্টি মুহূর্তগুলো ক্যামেরা বন্দি করে রাখতে। এই দেখুন এখন লুচি বেলতে বসেছে। ছেলের আমার শখ হয়েছে মামাকে লুচি করে খাওয়াবে।
তুমি
আমি বানাচ্ছি।
কি বানাচ্ছো?
লুচিটা।
লুচি বানাচ্ছো? অত বড় সাইজের লুচি হয় কি? দেখি আমার দিকে তাকাও। হয়ে গেছে?
আবার।
আবার?
ভালো করে।
আচ্ছা ভালো করে।
ও বাবা, কি আনন্দ, মিশন সাকসেসফুল। আজ তাহলে এইটুকুই, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ চটপট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না যেন। Thank you.